মহাভারতের যুদ্ধের পরে পাণ্ডবদের নিজেদের কৃতকর্মের জন্য মনের মধ্যে প্রায়শ্চিত্তের ভাবনা এলো। তারা ভগবান শিবের কাছে ক্ষমা ভিক্ষা করবেন বলে ঠিক করলেন, কিন্তু দেবাদিদেব তাদের ওপর রুষ্ট ছিলেন। তিনি একটি ষাঁড়ের রূপ ধরে আত্মগোপন করলেন এবং হিমালয়ের পর্বতে গিয়ে লুকিয়ে পড়লেন। মধ্যম পাণ্ডব ভীম ভগবান শিবকে চিনে ফেললেন। তখন দেবাদিদেব নিজেকে পাঁচটি জায়গায় ছড়িয়ে দিলেন। সেই পাঁচটি স্থানকেই একত্রে বলা হয় পঞ্চকেদার। প্রথম স্থানটি হলো কেদারনাথ, এখানে মহাদেবের পীঠ প্রকট হয়েছিল। দ্বিতীয় স্থান হলো তুঙ্গনাথ, এটি রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত এবং এখানে মহাদেবের বাহু প্রকট হয়েছিল। তৃতীয় স্থানটি হলো রুদ্রনাথ, এটি চামোলি জেলায় অবস্থিত, এখানে দেবাদিদেব মহাদেবের মুখ প্রকট হয়েছিল। চতুর্থ স্থানটি হলো মধ্যমহেশ্বর, এটি রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত, এখানে ভগবান শিবের নাভি প্রকট হয়েছিল। পঞ্চম স্থানটি হলো কল্পেশ্বর, এটি চামোলি জেলায় অবস্থিত, এখানে ভগবান শিবের জটা প্রকট হয়েছিল। পঞ্চকেদার মন্দিরগুলির মধ্যে একমাত্র এই মন্দিরটি সারা বছর খোলা থাকে। আপনি পঞ্চকেদারের মধ্যে যদি একটিও দর্শন করে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। বলো হর হর মহাদেব।